নমস্কার বন্ধুরা, কোনো রকমেরই মশলা আমি ইউজ করব না, এই রকম একটা মাছের রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। নাম হচ্ছে পাবদা মাছের টমেটো ঝাল। তার জন্য দেখুন এখানে আমি চারটে পাবদা মাছ নিয়েছি। এবার পাবদা মাছগুলোর মধ্যে নুন আর একটুখানি হলুদ দিয়ে ভালো করে দু সাইডে লাগিয়ে আমি ম্যারিনেট করে রেখে দেব। এই রান্নাটার মধ্যে আমি কিন্তু কোনো রকমেরই মশলা ইউজ করব না, সেটা দেখবার জন্য কিন্তু পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে, একটুও কিন্তু স্কিপ করবেন না। দেখুন পাবদা মাছগুলোকে খুব আলতো হাতে আমি নুন আর হলুদ লাগিয়ে রেখে দিলাম। এবারে একটা ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানটার মধ্যে দিয়েছি সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে গেল তখন আমি একটা একটা করে পাবদা মাছগুলো ভেজে নেব। যেহেতু পাবদা মাছ খুব নরম মাছ হয় সেই জন্য আমি বেশি করে একসাথে দিয়ে ভাজবো না, একটা একটা করেই ভাজবো, বেশি ভাজবো না। দুটো সাইডই হালকা করে আমি ভেজে তুলে নিলাম সব মাছগুলোকে। এবারে ওই তেলটার মধ্যে আমি একটু কালো জিরা দিচ্ছি। ফোড়নটা যখন দেওয়া হয়ে গেল, ফোড়নটা ভাজা হয়ে গেল, তখন দিয়ে দিলাম এর মধ্যে দুটো টমেটোকে। দুটো টমেটো আমি পিউরি বানিয়ে নিয়েছি, আর টমেটোগুলো কিন্তু একদম লাল দেখে পাকা টমেটো নিয়েছি। তারপর দিয়ে দেওয়া হলো রসুন আর কাঁচা লঙ্কা বাটা। ব্যাস, এই রসুন কাঁচা লঙ্কা আর টমেটো দিয়েই মাছের ঝোলটা কিন্তু পুরো তৈরি হবে। ভালোভাবে এটাকে কষিয়ে নিলাম, নিয়ে একটু নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। যতক্ষণ না টমেটোর আর রসুনের কাঁচা গন্ধটা চলে না যায় ততক্ষণ পর্যন্ত এটাকে আমি কষিয়ে যাব। খুব সামান্য পরিমাণ একটু জল দেব। জলটা কিন্তু আমি এখানে গরম জল দিচ্ছি। রান্নাতে কিন্তু গরম জল ইউজ করলে রান্নার টেস্টটা খুব ভালো হয়। লো ফ্লেমেই এটা আমি রান্নাটা করব। করতে তিন থেকে চার মিনিট মতো এই ঝোলটাকে আমি ফুটিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দেওয়া হলো শীতকালের একদম ফ্রেশ ধনেপাতা। ধনেপাতার গন্ধটা কিন্তু দারুণ লাগবে এই রান্নাটার মধ্যে। ধনেপাতাটা দিয়েও আমি দু মিনিট মতো এটা ফুটিয়ে নিলাম। তারপরে এটার মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা পাবদা মাছগুলোকে। খুব সাবধানে আলতো হাতে পাবদা মাছগুলো আমি দিচ্ছি, কারণ যেহেতু আগেই বলেছি মাছটা খুব নরম মাছ হয়। এবার আস্তে আস্তে করে দুটো দিকই আমি উল্টে ঝোলের মধ্যে রাখলাম। দু মিনিট মতো এটাকে আমি ঝোলে দিয়ে একটু ফুটিয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি ওপর থেকে একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি চিড়ে দেব, যাতে লঙ্কার গন্ধটা, কাঁচা লঙ্কার গন্ধটা পুরো ঝোলের মধ্যে ঢুকে যায়। এরপরে উপর থেকে দিয়ে দেওয়া হচ্ছে কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিলে মাছের কিন্তু স্বাদটা অসাধারণ হয়। তো বন্ধুরা, ব্যাস তৈরি হয়ে গেল আমার মশলা ছাড়া পাবদা মাছের টমেটো ঝাল। কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার নিশ্চয়ই করে করে দেবেন।